আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দারুণ একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে কারকুমার জয়েন্ট গার্ড। এটা তৈরি করেছে অর্গানিক নিউট্রিশনস লিমিটেড। এটার যে উপাদানগুলো রয়েছে এগুলো র ম্যাটেরিয়ালসগুলো সম্পূর্ণ ইউএসডি অর্গানিক সার্টিফাইড। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটার যত র ম্যাটেরিয়ালস রয়েছে সবগুলো ইউএসডি অর্গানিক সার্টিফাইড। এবং এই প্রোডাক্টটা বিশেষ করে যাদের জয়েন্টে ব্যথা রয়েছে, যত ধরনের জয়েন্ট রয়েছে আমাদের শরীরে, বিশেষ করে হাঁটু, তারপরে হচ্ছে আপনার কাঁধ, গোড়ালি, ঘাড় এবং কবজি, কনুই ইত্যাদি সকল গিটের ব্যথা কমাতে এবং প্রদাহ কমাতে এটা কিন্তু সহযোগিতা করে। এছাড়া জয়েন্টের নমনীয়তা বাড়ায়, এছাড়া শক্ত করে জয়েন্টকে এবং কার্টিলেজ ভেঙে যাওয়া রোধ করে, হাড়ের ক্ষয় রোধ করে। আর বিশেষ করে যারা মেডিসিন খেয়ে গিটের ব্যথা বা জয়েন্টের ব্যথা কমাচ্ছেন, তারা একটা সময় পর্যন্ত মেডিসিন খেলে পর্যন্ত এটা কিন্তু ভালো থাকে, এরপরে কিন্তু এটা আবার বেড়ে যায়। তো এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তারা কিন্তু জয়েন্ট গার্ড খেতে পারেন। জয়েন্ট গার্ড সম্পূর্ণ ন্যাচারাল উপাদানে তৈরি। সো এটা কিন্তু বিভিন্ন ডক্টরগণ, ভালো ডক্টরগণ রিকমেন্ড করে, বিশেষ করে dr jahangir কবির স্যার কিন্তু এই জয়েন্ট গার্ড খেতে রিকমেন্ড করেন, কারণ এটা সম্পূর্ণ ন্যাচারাল উপাদানে তৈরি, এটা তেমন কোনো সাইড ইফেক্ট নাই। আর মেডিসিন ছাড়া যারা সুস্থ থাকতে চান প্রাকৃতিকভাবে, তারা কিন্তু জয়েন্ট গার্ড নিয়মিত সেবন করতে পারেন। অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা রয়েছে, ওনারা জয়েন্টের ব্যথায় ভুগছেন, তো তাদের জন্য কিন্তু এটা একটা ভালো সলিউশন হতে পারে। তো অর্ডার করার জন্য যেটি করতে পারেন সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনারা এই প্রোডাক্টটি খুব সহজে অর্ডার করে নিতে পারেন। আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা খুব সহজে আমাদের এই প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো প্রান্তেই ঘরে বসে পেয়ে যাবেন। এছাড়াও কারকুমার আমাদের অনন্য প্রোডাক্ট রয়েছে, কারকুমার হলুদ বুস্টার, এছাড়া হেলদি গার্ড, এছাড়াও ইমিউন প্লাস এবং হচ্ছে অনন্য প্রোডাক্ট মধু, এছাড়া অ্যাপেল সাইডার ভিনেগারও কিন্তু রয়েছে। তো যারা আমাদের সকল অর্গানিক প্রোডাক্ট পেতে চান, অর্গানিক প্রোডাক্ট পেতে ভিজিট করতে পারেন www.organiclabbd.com। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।